মৃত্যুর মুখে থেকে হসপিটালের বেডে শুয়ে শুয়ে এই যুবকটি যে কাজটি করল, আলহামদুলিল্লাহ অত্যন্ত প্রশংসনীয় এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল চলছে। প্রিয় দর্শক, নামাজ, সলাৎ এমনই গুরুত্বপূর্ণ একটি ইবাদত যেখানে কেয়ামতের ময়দানে সর্বপ্রথম এই নামাজের এই সলাতের হিসাব নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি এই সলাতের আপনি হিসাব ঠিকঠাক দিতে পারেন, ফরজ সলাতের যদি আপনি ঠিকঠাক হিসাব দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। কারণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন। প্রিয় দর্শক, ভিডিও দিয়ে এমনই কিছু দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন যে এই যুবক মৃত্যুর মুখে থেকে ডাক্তার বলে দিয়েছে যে ছেলেটিকে আর বাঁচানো সম্ভব হবে না, তাই শেষমেশ তার আত্মীয় স্বজনরা তাকে দেখা করতে এসেছে ডাক্তারখানায়। ডাক্তারখানায় বেডে শুয়ে শুয়ে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন ছেলেটি কি করছে। সলাতের সময় হয়ে গেলে, নামাজের সময় হয়ে গেলে তখন কিন্তু সকলে নামাজ পড়ার জন্য সিদ্ধান্ত নেন। তখন এই যুবকটিও বলে যে আমাকেও তায়াম্মুম করে দিন, আমি তায়াম্মুম করে আমিও সালাত আদায় করব। প্রিয় দর্শক, এটা হলো খাঁটি ঈমান, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীল ব্যক্তিদের সাথে আছেন। আর আমাদেরকে ধৈর্যশীলতার সাথে আমাদেরকে সালাত আদায় করে যেতে হবে। মৃত্যু পর্যন্ত আপনার নামাজে কোনো মাপ নেই, ফরজ নামাজকে আপনি বিরত রাখতে পারেন না। প্রিয় দর্শক, এই ফরজ সলাতের আপনার হিসাব নেবে। এই যুবকটি আলহামদুলিল্লাহ মৃত্যুর শয্যায় শুয়েও সে সলাত আদায় করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সলাত আদায় করতে করতে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।